বেশ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মহান আল্লাহ পাকের রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোটো বোন মেঘলা বান্দরবান টু কক্সবাজার ঘুরতে গিয়েছিল, তো সেখানকারই ভিডিও। তো প্রথমে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে অক্টোপাস আর হচ্ছে কাঁকড়া ফ্রাই এগুলো খাবে। তো সেই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন অক্টোপাস আর কাঁকড়া নিয়ে নিয়েছে। এটা সম্ভবত হচ্ছে যে রাতের খাবার। তো আমি বলেছিলাম ভিডিও করতে, ওরা সেই অনুযায়ী যতটুকু পেরেছে ভিডিও করেছে। আর যেহেতু ওরা প্রফেশনাল না, সেইভাবে ভিডিও করতে পারেনি। যাই হোক, তারপরে দেখাবো হচ্ছে যে কক্সবাজার সমুদ্রে গোসল করা সব কিছুই শেয়ার করব। তার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলতে সম্পূর্ণ নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দিবেন, যাতে করে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর যারা অলরেডি করে পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে একেবারে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিদিকে পরিবেশ, আকাশটা কত সুন্দর, মেঘ ধূসর মেঘ দেখা যাচ্ছে, আবার তারই ফাঁকে রক্তিম আভা। যাই হোক, ওরা হচ্ছে কক্সবাজার নদীর একেবারে পাশে চলে এসেছে। এটা সম্ভবত বিকালবেলা ঘুরতে এসেছে। তো বেশ কয়েকদিন ওরা ছিল, প্রায় দশ বারো দিনের মতো। সেখানে মানে দুইজনারই বাইরে যাওয়ার পরে মোবাইলে চার্জ থাকে না, এটা সেটা অজুহাত। তো আমি অনেক বলাতে মানে মোটামুটি একটু করে ভিডিও করেছে, অল্প অল্প ভিডিও করেছে। আর আমি কোনো ভিডিওর আগামাথা খুঁজে পাচ্ছিলাম না, তাই যেখান থেকে পেরেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই মানে মানুষের সংখ্যা খুবই কম, সম্ভবত এই সিজনটায় মানুষের সংখ্যা কম থাকে, বেশি হচ্ছে যে কুরবানি, তারপরে ঈদ, তারপরে নভেম্বর মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়টিতে আসলে পর্যটকদের ভিড় প্রচুর পরিমাণে থাকে, কারণ ওই সময়টাতেই মানুষ বেশি ঘুরতে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর। সবাই এখানে দাঁড়িয়ে গল্প করছে, কেউ ছবি তুলছে, আর সামনে তো নদী সমুদ্র দেখাই যাচ্ছে। চারিদিকটার পরিবেশ খুবই সুন্দর, একেবারে ফাঁকা। তারপর হচ্ছে যে মানুষজনের ভিড়ও অনেক কম, যে যার মতো করে পিক নিচ্ছে। আর এখানে যে ওরা অক্টোপাসের দাম জিজ্ঞাসা করছে যে কোনটার কতটা দাম, তো সেই অনুযায়ী হচ্ছে যে ওরা খাবার দাবার রেডি করে দিচ্ছে।
আর এখানে হচ্ছে যে সি বিচের একটু দৃশ্য, ওখানে বসে ওরা ঠান্ডা খাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন সফট ড্রিঙ্কগুলো খাচ্ছে। সাথে আরেকজনের ওয়াইফ ছিল, তো তার সাথেই হচ্ছে যে একসাথে হাঁটাচলা করছে এই কক্সবাজার সি বিচে। আর হচ্ছে যে এখানেও খাওয়া দাওয়ার দৃশ্য, রাতের বেলা যখন ওরা ডিনার করছে তখনকার দৃশ্য। আমি এখন পর্যন্ত অক্টোপাস খাইনি, আমাকে খাওয়ানোর অনেক চেষ্টা করা হয়েছে, বাট আমার কাছে ভালো লাগে না। যেটা ভালো লাগে না আমার কাছে সেটা কখনোই আমি খাই না। হ্যাঁ, তবে কাঁকড়া আমার খুব পছন্দ, আমি কাঁকড়া খেতে পছন্দ করি। কাঁকড়া দেখলেই হচ্ছে যে আমার জিভে পানি চলে আসে। যাই হোক, আমি অনেক সময় যখন বাইরে বের হই, যখন আমার সামনে কাঁকড়া পড়ে তখন আমি নিয়ে আসি। যখন বাজারে যাই তখন হচ্ছে যদি মাছের বাজারে যাওয়া হয় তখন কাঁকড়া আমার সামনে পড়লে আমি নিয়ে আসি। এবং কাঁকড়া আমার কাছে খুবই ভালো লাগে খেতে, কাঁকড়া ফ্রাই বিশেষ করে ঝাল ঝাল ফ্রাইটা। আর এখানে কাঁকড়া অক্টোপাস ছাড়াও ছিল বিভিন্ন রকমের খাবার দাবার, মানে পরোটা ছিল, তারপর হচ্ছে চিকেন ছিল, বারবিকিউ ছিল, তারপর হচ্ছে যে নান রুটি ছিল, যে যেটা থেকে খায়। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়া, কাঁকড়াটা দেখে তো আমার জিভে পানি চলে এসেছে। কাঁকড়াটা মানে এতটা মানে একটা জুসি জুসি ভাব। আর এখানেও অনেক খাবার দাবার। এখানে অক্টোপাসের সাথে ছিল নান রুটি, পরোটা, যে যেটা খায় আর কি সেটাই ছিল। এখানে নান ছিল আর ওই পাশে পরোটা ছিল। আর এই হচ্ছে যে রেস্টুরেন্টটা, আর বাইরের দৃশ্য, সবাই বসে আছে, খাবার দাবার অর্ডার দিচ্ছে, সেই সময়ের দৃশ্য এটা। আর এখানে হচ্ছে যে মাছগুলো দেখাচ্ছে যে কোনটা কত দাম। দাম দরাদরি করার সময় ওরা কিন্তু প্রচুর দাম চায় একটা জিনিসের, তখন হচ্ছে যে ওদের কাছে বার্গেন করে তারপর হচ্ছে নিতে হয়। এখানে চিংড়ি মাছ ছিল, কাঁকড়া ছিল, তারপরে অন্যান্য লবস্টার ছিল, অন্যান্য মাছও ছিল, তো যে যেটা খায় আর কি। কোরাল মাছ ছিল সম্ভবত। আমি যেহেতু ইলিশ আর চিংড়ি খাই সবসময়, অন্যান্য মাছের নাম খুব কমই জানি, কমই চিনি, কারণ আমার কাছে এই দুইটা মাছই পছন্দ, আর কোনো মাছ ভালো লাগে না। মানে আমি খাই না জন্ম থেকে এখন পর্যন্ত, মানে আমাদের ফ্যামিলিতে সবাই অন্যান্য মাছ খেতে পারে না।
আর এটা হচ্ছে সমুদ্রে ওরা গোসল করছে সন্ধ্যাবেলা, সে সময়ের দৃশ্য। প্রচণ্ড ঢেউতে এনজয় করছে আর কি। আমিও কক্সবাজার গিয়েছিলাম, তবে সেটা অনেক আগে, তখন আমি ক্লাস নাইনে বা টেনে পড়ি, তখন আমি গিয়েছিলাম। আর এটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে যে বান্দরবান পাহাড়ের উপরে দৃশ্য, মেঘ চারিপাশে আর উপরের এই দৃশ্য। আর এটা হচ্ছে সমুদ্রের পাশে হাঁটাহাঁটি করা সেই সময়ের ভিডিও না। আসলে এখন হচ্ছে সবার হাতে ফোন চলে আসাতে সবাই মানে ভিডিও আর ছবি তোলা, রিলস ভিডিও এসব নিয়েই সবাই ব্যস্ত থাকে। তো যাই হোক, এটা হচ্ছে যে আমার ছোটো বোন মেঘলা, ও এইসব ভিডিও করে আসলে রিলস ভিডিও দেওয়ার জন্য। তার ফাঁকে ফাঁকে হচ্ছে যে আমার জন্য টুকিটাকি ভিডিও করে এই আর কি। সমুদ্রের ঢেউগুলো খুবই সুন্দর। আমি যখন গিয়েছিলাম অনেক এনজয় করেছি, কিন্তু তখন আমার হাতে ফোন ছিল না, যার কারণে সেই সময় কোনো পিক বা ভিডিও আমার কাছে নেই। তখন আমি ইউটিউবারও ছিলাম না, তখন বললাম না ছোট ছিলাম, যার কারণে হচ্ছে কোনো ভিডিও আমার সেরকমভাবে করা হয়নি। আর যে ছবিগুলো ছিল তোলা, সেই সব ছবিগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। থাকলে অবশ্যই আপনাদের সাথে অবশ্যই একটা ডায়েরি আকারে শেয়ার করতাম। তো এখানে হচ্ছে হোটেলে সুইমিং পুলে গোসল করার ভিডিও। আর এটা হচ্ছে যে বেডরুম, দেখতে পাচ্ছেন বেডরুমটা কীরকম, খুবই সুন্দর একটা বেডরুম। এখানে ব্যালকনি থেকে চারপাশের পরিবেশটা দেখা যাচ্ছে। আসলে ওরা যে এই ভিউটা নিবে সুন্দর করে, সেই ভিউটা নিতে পারেনি যতটা নেওয়ার দরকার ছিল। যাই হোক, মোবাইলটাও ঠিক মতো ধরে ভিডিওটা করতে পারেনি, তবে যতটুকু করেছে ততটুকু এনাফ। যেহেতু আমি যাইনি, ওরা আমার জন্য একটু হলেও ভিডিও করেছে, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল ওয়াশরুম। যে কোনো জায়গায় যাওয়ার পরে যদি মানে জায়গাটা সুন্দর হয় তাহলে সেটাই মানে থাকতে মানে অনেকটাই ভালো লাগে। যে কোনো জায়গায় যাওয়ার পরে।